এই কোনটাই আছে?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
খেলা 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 চলে এসেছে নতুন খেলা, বেলুন ফাটানো খেলা। এই খেলায় জিততে পারলে পাবে রং বেরঙের গাড়ি আর পাবে বাচ্চাদের পুতুল। চলে আসো, খেলা শুরু হয়ে যাবে। খেলা খেলা খেলা
খেলায় জিততে পারলে এত নতুন নতুন খেলনা পাবো।
শোন, খেলা হলো বেলুন ফাটানো খেলা।
কিন্তু খেলাটা কি গো?
ওই দেখ বেলুন দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
30 30 60টা বেলুন আছে, ওর উপর লাফিয়ে লাফিয়ে বেলুন ফাটাতে হবে। যে জিতবে সে পেয়ে যাবে রিমোট কন্ট্রোল গাড়ি।
ও শুধু এই খেলাটা?
না না না, এই খেলাটা 4টা ধাপে হবে। এটা তো হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, দড়িতে বেলুন ঝুলানো থাকবে, মুখে পিন দিয়ে ফাটাতে হবে। আর যে জিতবে সে পেয়ে যাবে এই বড় ডাম্পার গাড়ি।
ডাম্পার, ঠিক আছে। আর কি আছে? আর আর আর
তৃতীয় খেলা, একটা বাথটবের মধ্যে অনেক বেলুন থাকবে, সেই বেলুন হাত দিয়ে ফাটাতে হবে, কিন্তু তার মধ্যে একটা লাকি বেলুন আছে, সেই বেলুনটা যে পাবে সে পাবে কচি বাচ্চা।
Last last.
কিন্তু শোন, 4 নম্বর খেলাটা সব থেকে কঠিন। জলের মাঝখানে বেলুন থাকবে, সাঁতার কেটে ডুবে ডুবে ফাটাতে হবে, আর যে জিততে পারবে সে পেয়ে যাবে সোনার গাড়ি।
সোনার গাড়ি খেলাগুলো কিন্তু হেভি আছে।
এখন তোরা প্রথম রাউন্ড খেলবি তো?
হ্যাঁ
হ্যাঁ। ওই দেখ বেলুন, যা ওখানে।
চল
এই লালু বলু, তোরা রেডি তো?
হ্যাঁ Ready ready.
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি। আমি জিতবো রিমোট কন্ট্রোল গাড়ি, আমি জিতবো।
এই আমি জিতবো, আমি জিতবো।
করছিস কেন? খেলা শুরু কর। অনিয়মার সেট গো।
এই পারছে না কেন?
ও বাবা,
এই যা ভোলু পড়ে গেছে, লালু মনে হয় জিতে যাবে।
আমি জিতে গেছি, জিতে গেছি, রিমোট কন্ট্রোল গাড়ি নিবো যাই।
যা তোর বাবা রে, পড়েই গেলাম, না হলে আমি জিততাম। এই লস হয়ে গেল তোর বাবা নে।
হে লালু জিতে গেছে, আয় প্রাইজ না প্রাইজ।
আমি নেবো, আমি জিতে গেছি,
আমাদের প্রথম খেলা উইনার লালু।
জিতে গেছি, জিতে গেছি।
ভোলু মন খারাপ করিস না, এখন তো অনেক চ্যালেঞ্জ আছে, খেলবি আর জিতবি। যা যা দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত হও। খেলা কিন্তু চমৎকার হতে চলেছে, পুরো ভিডিও দেখতে থাকো। প্রথম রাউন্ডের খেলাতে লালু জিতে গেছে, এই রাউন্ডে ভোলু কি জিততে পারবে? এই তোরা রেডি তো?
আমি রেডি, রেডি।
আমিও রেডি।
অনিয়মার set.
No, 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 no.
হ্যাঁ হ্যাঁ, দুজনেই লাফাচ্ছে, কেউ ফাটাতে পারছে না। খেলাটা কিন্তু খুব কঠিন হতে চলেছে।
No, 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 no.
এই তো ফাটানো শুরু হয়ে গেছে। হ্যাঁ, এদিকে ভোলু লাফিয়ে লাফিয়ে ফাটাচ্ছে, লালু
আমি জিতে গেছি।
যা, তুই জিতে গেলি। পুর বাবা,
এবারে আমি প্রাইজ পাবো যাই।
এই তো ভোলু জিতে গেছে। আয় আয়, এই নে তোর পুরস্কার। এখন দর্শক বন্ধুরা স্কোর বোর্ড 1-1, এখনো দু রাউন্ড বাকি, কে জিতে দেখা যাবে। এই যা পরের রাউন্ডের খেলার জন্য তৈরি হ। পরের রাউন্ড খেলা বাথরুমে খেলা, চলো তো বন্ধুরা চালু শুরু আরম্ভ।
No, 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 no.
আরে তোর বাবা, আরে
এই কোনটাই আছে?
আরে লাকি বেলুন কোথায়?
আরে পাচ্ছি না, কোথায়? এই লালু, এই দেখ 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 দেখ।
কোথায়?
No, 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 no.
কোথায় গেল?
বাবা,
পেয়ে গিয়েছি, আমি জিতে গিয়েছি।
আমি হেরে গেলাম। কিন্তু ভোলু, লাস্টের ধাপে আমি জিতবো আর ওই সোনার গাড়ি পাবো।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
No, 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 no.
এই বলু নে, তুই খেলাতে জিতেছিস, এখানে স্নান করতে হবে না, পরের খেলা জলে আছে, কত ডুবতে পারিস আর খেলতে পারিস চল দেখা যাবে।
ঠিক আছে, আমি জিতবো।
Final round.
ইয়ে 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 ইয়ে
No, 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 no.
ইয়ে আমি যে সোনার গাড়ি আমার, কি তোর সোনার গাড়ি আমার, আমি জিতেছি, আমি জিতেছি।
আমি আমি আমি
কেন চিটিং করবি তুই? সবসময় চিটিং করিস। আমি আর তোর সাথে কোনোদিন খেলবো না, মনে হলো না, আর ভালো লাগে না। বন্ধুরা, ভিডিওটি অনেক কষ্টে বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, পরবর্তী কি ব্লগ বানাবো কমেন্ট করে জানাতে হবে কিন্তু। এখন আসি, টাটা।